আসসালামু আলাইকুম guys, welcome back to new vlog. তো এনার্জিটা লো, যার কারণে সরি। তো এখন যাইতেছি হচ্ছে, এটা যাবো প্রায় অনেক দিন পর, আসলে টাকা পয়সার ব্যাপার তো না, মূলত যাইতেছি হচ্ছে আপনার এই খেতে একটু চা খাইতে যাবো। তো গাইজ আসলে ঠান্ডা লেগে গেছে তো, অ্যালার্জি গাইজ, আসলে অ্যালার্জি খুব খারাপ একটা জিনিস। আমাকে ডক্টরের আগেও বলছিল, আমি যদিও ওই সময় আর কি ডাক্তার দেখাইছিলাম একবার, আমি আর কি ভালোভাবে ওষুধ আমি রেগুলার করতে পারিনি, খুবই খারাপ এটা। একে তো রেগুলার করতে পারিনি, দ্বিতীয়ত আমারে মূল যেটা বলছিল যে বাইরে বের হইলে মাস্ক পরার কথা, মাস্ক তো দূরের কথা, বাসায় বাসায় মাস্ক আছে কিনা বাসায় মাস্ক আছে কিনা নিজেও জানি না। যাই হোক, চলেন আর কি যাইতেছি। গাইজ আমি চলে আসছিলাম প্রায়, তো চার দোকানে চলে আসছি, দেখতে হবে যে আছে কিনা, দেখি। সোহান ভাই আছে, সোহান ভাই সালাম, সরি সরি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইরি কাঠকুট দেয় ডর ডর দেখাইলি আমারে, আমি ডরা গেছিলাম বিশ্বাস। দে ভাই একটু চা সু দে, চা সু। না না ওইসব ওইসব খাই না। হ্যাঁ
ছেলে এখন ভদ্র আছে,
ছেলে এখন ভদ্র। হ্যাঁ
ক্যামেরার ভিতরে না,
এই এইভাবে বলা যাবে না কিন্তু, না আসলে আমি ক্যামেরার বাইরেও ভদ্র, ক্যামেরার ভিতরেও ভদ্র।
নিজেকে নিজে মানে বলবো কি, নিজেকে নিজে প্রশংসিত করছে।
কি আমি আমার নিজের প্রশংসা করি নাই, ভিডিও করতেছিলাম, এটা আমার পাশ দিয়ে যাওয়ার সময় আস্তে করে কইতেছে সাপরি, ঠিক আছে?
বাহ বাহ বাহ।
উত্তর উত্তর তো দেই নেই,
আমি হলো আমি ওই যে কথা আমি কি
নিজে যে কাইলে ভাই, ইয়া যদি কই মনে কর আগুন লেগে যাবে।
ওইটা না কয়ে কয়া লাগে বিটিএস লাভার,
বিটিএস লাভার না?
ওইটা না কয়ে মানে শর্টে কয়া লাগে বিটিএস লাভার। আমাকে স্কুলের স্যারে আমার কইতেছে, স্কুলে সবাই সব স্টুডেন্ট আছে, সবাই রে কইতেছে চোর রে তুমি ডাইরেক্ট চোর কও, চোর কিন্তু রাইগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ও আমার চোর কইলো কে, তোর আজকে খাইছি।
হ্যাঁ,
চোর রে কখনো চোর কবা না, চোর রাইগে যাবে, মাইন্ড করে বসছে। চোর রে হলো কইতে হবে নিশিরাতের অতিথি, সুন্দরভাবে বলবা সে, হ্যাঁ সে ঠিকই খুশি হবে, কিন্তু বুঝবে না যে এটার মানে কি।
নিশি রাতের অতিথি, বাহ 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 বাহ, নিশি রাতের অতিথি গাইস। একটা বিস্কুট খাই। এই যে এই যে গাইস, এটা তো ঠিক না গাইস, এই মুটকি মুটকি খোলা, এই মুটকি হলো হালকা খোলা গাইস, এটা তো হবে না।
তাই বলো
এই যে বিস্কুট উদাই যাবে না গাইস। আমারে এই দি একটু চিনি দিস ভাই, তুই আমার লেবুর পাতা দেওয়া লাগে না আমার, তুই যে কি দেশ। এই বিস্কুট অনেক ভালো। ফোকাস ফোকাস, হ্যাঁ। দিনের বেলা আমার ক্যামেরা এত সুন্দর,
রাত্রেবেলা
রাইতের বেলা ফ্ল্যাশ দাঁড়ান লাগে এই আর কি। না, এক একটা ক্যামেরার অপটিমাইজেশন এক এক রকম। পানি খাই না উচিত না, একটু পানি খাই।
পানি কেমন হবে?
অ্যাকচুয়ালি গাইজ, আসলে ভিডিও একবারই আমি শেষ করে দিতে চাইছিলাম, কারণ আমি হলো পজ বাটনে ক্লিক করতে যাই, আসলে ভিডিওটা আর কি ইয়ে হয়ে গেছে, এন্ড হয়ে গেছে। যাই হোক, তো আর একটা ক্লিপ নেওয়া লাগতেছে, কারণ এন্ডিংটা না দিলে তো আসলে বিষয়টা কেমন যায় না, এই কারণে আর কি। তো আজকে যে আজকে একটু চা চা খাওয়ার ব্লগটা শেয়ার করলাম আর কি। আশা করি ভালো লাগছে আজকের ব্লগটা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। দেখা হবে অন্য ভিডিওতে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।